আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনার পেজের অ্যাক্সেস কিভাবে দিবেন, মানে যারা বুস্ট প্রমোট করবেন আমার অ্যাড অ্যাকাউন্টে আপনারা অ্যাক্সেস কিভাবে দিবেন। সর্বপ্রথম আপনারা এখানে ঢুকবেন, ঠিক আছে। এখানে ঢোকার পরে আপনি যে পেজে প্রমোট বা বুস্ট করবেন বা অ্যাপ ক্যাম্পেইন রান করবেন সেটা ওপেন করে নেবেন। একটু ওয়েট করেন। ধরেন এক্সাম্পল একটা কথা, আপনার পেজ এইটা, ঠিক আছে, আপনার পেজ এইটা, এই পেজে এই পেজটা ওপেন করবেন। একটু ওয়েট করেন। ওপেন করা কমপ্লিট হলে আবার এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে যাওয়ার পরে নিচ দিকে যাবেন, নিচ দিকে যেয়ে দেখেন এই যে
কি জানি।
পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে যাওয়ার পরে আপনার এই যে দেখেন এখানে পেজ অ্যাক্সেস লেখা আছে। পেজ অ্যাক্সেসে যাওয়ার পরে আরেকটা কথা বলি, অবশ্যই যে অ্যাকাউন্টে আপনি অ্যাক্সেসটা দিবেন সেই অ্যাকাউন্টের সাথে ফ্রেন্ড রিকোয়েস্টে বা ফলো দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে। তারপরে অ্যাড নিউতে ক্লিক করবেন। অ্যাড নিউতে ক্লিক করার পরে এভাবে আসবে। তারপরে নেক্সটে যাওয়ার পরে এই যেখানে যে আপনি যে অ্যাকাউন্ট আপনারা আমি দিয়েছি বা অন্য কাউরে যদি দেন, ঠিক আছে, সেই অ্যাকাউন্টের এখানে সার্চ করবেন। ধরেন আমি এক্সাম্পল একটা কথা বলি, ধরেন আমি এটাই নেব, এটাই অ্যাক্সেস দিব। অ্যাক্সেস দেওয়ার পরে আমি যেহেতু সে শুধু আমার বিজ্ঞাপনটা রান করবে সেজন্য এটা অফ করে রাখবেন। এখানে লেখা আছে, হ্যাঁ, এখানে সুন্দর মতো স্পষ্ট দেওয়া আছে, allow this person to also have a full control. এখানে যদি এটা যদি অন করে দেন তাহলে ফুল কন্ট্রোলে চলে যাবে। তো ফুল কন্ট্রোলে দেওয়ার দরকার নাই, শুধু আপনার এটা অফ করে দিবেন, ঠিক আছে, শুধু বিজ্ঞাপনের জন্য। তারপরে গিভ অ্যাক্সেস, গিভ অ্যাক্সেসে ক্লিক করার পর এখানে প্রোফাইল ইউজার নেম, আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড আছে, ঠিক আছে, ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন, আপনার ওখানে ইনভাইট চলে যাবে আর কি। ইনভাইট চলে যাওয়ার পর তারপরে বুস্ট রান করা যাবে। ওকে, তো ভালো থাকবেন।